আমার মা, ওরে আমার বোন, ওরে আমার বেটি, আপনি যদি মনে মনে করেলেন পৃথিবীতে মানুষ তো স্বামী একবারই পায়, আমি পেয়েছি, আল্লাহ আমাকে এমন একটা স্বামী দিয়েছে, স্বামীটা হলো সুদারু, স্বামীটা হলো জুয়ারি, স্বামীটা হলো মাতাল, স্বামীটা হলো বেনামাজি, স্বামীটা হলো বেরোজাদার, স্বামীটা এত বড় জালেম, সে লুচ্চা, সব জায়গায় এসে খারাপ জায়গাতে হাজির থাকে। তাহলে এত জঘন্য স্বামীর সঙ্গে আমার সংসার, না জানি আল্লাহ আমাকে জাহান্নামের আগুনে দিয়ে দেবে নাকি। আল্লাহ ওই মেয়েদেরকে বলছেন, না রে আমার বান্দি রে গোলাম, তুমি টেনশন করো না, তোমাকে আমি জাহান্নামে দিব না। তার কারণ হলো তোমার জন্যে আমি একটা মিসালকে রেডি করে রেখে দিয়েছি, তোমার জন্যে একটা বাটখারা রেখে দিয়েছি, তোমার জন্যে আমি একটা প্রেমকে রেখে দিয়েছি, যেটাকে নিয়ে তোমার মনের সান্ত্বনা হবে। পৃথিবীর বুকে আজ পর্যন্ত যত মানুষ এসেছে সব থেকে বড় জালেম হলো কে না ফেরাউন। ফেরাউনের মতো বড় জালেম কেউ নাই, ফেরাউনের মতো জুলুম করনেওয়ালা কেউ নাই। আল্লাহ যাকে কোরআনের ভাষাতে জালিম ঘোষণা করেছে, এই রকম একটা বেঈমানের বিবি, অত বড় জালেমের বেঈমানের বিবি হযরতে আসিয়া আলাইহা সালাম চিরদিন জান্নাতে থাকবে। ফেরাউন যত বেঈমান, ফেরাউনের বিবি তত ইমানদার। আমার আল্লাহ ফেরাউনের ব্যবহারের কারণে তার বিবিকে জাহান্নাম দেবেন না। হযরতে আসিয়া চিরদিন জান্নাতের মেহমান হয়ে থাকবে। কেন কেন? সে ফেরাউনের বেঈমানি মেনে নিতে পারেনি। ফেরাউনকে আল্লাহ বলেনি, মিশরওয়ালারা ফেরাউনকে আল্লাহ বলেছেন, গাঁওয়ালা বলেছেন, টলাওয়ালা বলেছেন, বংশ বুনিয়াদ বলেছেন। আসিয়াকে যখন বলছে, আসিয়া রে, তুই আমাকে আল্লাহ বলে মেনে নে, সারা দেশ মেনে নিয়েছে, গাঁওয়ালা টলাওয়ালা মেনে নিয়েছে, তুই কেন মানবি না বল? তুই তো আমার বিবি, তুই যদি মেনে নিস তাহলে আমি মনে সান্ত্বনা পেয়ে যাব। আসিয়া উত্তরে বলছেন, ফেরাউন রে, স্বামী হিসেবে যতগুলি আছে সব আমি দুই হাতে তোমার খিদমত করব, কিন্তু আল্লাহ তোমাকে আমি বলবো না। আমার আল্লাহ ওয়া তাআলা আম্মা ইউশরিকুন। আমার আল্লাহ হলেন পবিত্র, যার কোনো অংশীদার নাই, অতএব আমি জ্ঞানবশত তোমাকে তার অংশীদার জমাব না। এমন ফেরাউন শুরু করলো কি, নারীর নরম দেহের ওপরে অত্যাচার শুরু হয়ে গেল, লাঠির ওপরে লাঠি, চাবুকের ওপরে চাবুক চলছে, মারপিট শুরু হয়ে গেল। আসিয়ার শরীরকে ক্ষত বিক্ষত করে দিল। এতেও ফেরাউন মনে শান্তি পেল না। ফেরাউন তখন ঘর থেকে টেনে বের করে চার হাত পায়ে রশি দিয়ে চারটা খোঁটাতে বেঁধে দিয়ে টান করে কাঁচকে বিছানা করে দিয়েছে ভেঙে। এরপরে একটা বিরাট পাথর কয়েকজন সৈন্যকে নিয়ে এসে বলেছে ধর, ফেরাউন তার মধ্যে রয়েছে। এবার সৈন্যরা বুকের ওপরে পাথরটা ধরে আছে, একবার ছেড়ে দেবে, নারীর নরম দেহ মাটির সঙ্গে মিশে যাবে। এই অবস্থায় ফেরাউন মারার পর হাত পা বেঁধে তাকে একদম কাঁচের ওপরে শুইয়ে দিয়ে ফেরাউনের ভাষা হচ্ছে, এবার বল আমাকে আল্লাহ বলবি কি না? আসিয়া বলল না। তোকে দ্বিতীয় চান্স দিচ্ছি, বলবি কি না বল না। এবার ফেরাউন বলে, তোর এটা লাস্ট চান্স, এক্ষুনি তুই মাটির সঙ্গে মিশে যাবি রে আসিয়া, একবার ভেবে দেখলি না। তখন ফের আসিয়া মুখ খুলে দিল, রব্বি বিনিলি ইন্দাকা বাইতান ফিল জান্নাতি ওয়া নাজ্জিনি মিন ফিরআউনা ওয়া আমালিহি ওয়া নাজ্জিনি মিনাল কওমিদ যালিমিন। ওরে আমার মা, ওরে আমার বোন, মেয়েটা কত দামি ছিল, কি বলেছে আল্লাহ কোরআনে তুলে দিয়েছে, তার মুখের ভাষাগুলো কোরআনে চলে এসছে। কি বলছেন আল্লাহকে? রব্বি বিনিলি ইন্দাকা বাইতান ফিল জান্নাতি, হে আমার রব তোমার জান্নাতে আমার ঘরটা বানাও। ওয়ানাজ্জিনি মিন ফিরাউনা, আমাকে ফেরাউন থেকে তুমি নাজাত দাও, ফেরাউনের জুলুম অত্যাচার থেকে তুমি আমাকে নাজাত দাও, আমাকে তুমি আশ্রয় দাও আল্লাহ। এর তিন নম্বর বললেন ওয়ানাজ্জিনি মিনাল কওমিদ জালিমিন, এই জালেম বংশতে আমার বিয়ে হয়ে গেছে মাবুদ রে, এই জালেম বংশ থেকে তুমি আমাকে বাঁচিয়ে দাও। এমন সময় ফেরাউন পাথরটা ছেড়ে দিল আর আসিয়া দুনিয়া থেকে চলে গেল। কিন্তু আমার রব তার আগে সমস্ত আসমানকে সরিয়ে ঠিক কুদরতি ক্ষমতাতে পৃথিবীর কেউ দেখুক না দেখুক, হযরতে আসিয়াকে আসমান থেকে জান্নাতের দরজা দেখিয়ে দিয়ে বলল, আসিয়া রে, তোর মত আমার জন্যে হচ্ছে রে আসিয়া, পৃথিবীর সব দরজা বন্ধ হয়ে গেছে তোর, কিন্তু আমি আল্লাহ তোর দরজা খুলে রেখেছি, তোর কোনো চিন্তা নাই, আমি আল্লাহ তোর ওপরে রাজি আছি। অতএব ফেরাউনের বিবি আসিয়া চিরদিন জান্নাতে চলে গেল।